জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি, সুস্থতা অসুস্থতা, আপনাকে দাবিয়ে দেওয়ার জন্য অনেক ধরনের কটু কথা, আবার আপনাকে উৎসাহিত করার জন্য, উপরে ওঠানোর জন্য অনেকের ভালোবাসা, অনেকের সাপোর্ট, এই সব কিছুই কিন্তু আমাদের জীবনে থাকবে। আর এর মধ্যে থেকেই কিন্তু নিজের ভালোটা নিজের বুঝে ঠান্ডা মাথায় নিজের জীবনের সিদ্ধান্তটা নিজেকেই নিতে হবে। অন্য কেউই কিন্তু নিজের জীবনের সিদ্ধান্ত নিয়ে দিবে না। আর জীবনে যখন আপনার ভালো সময় যাবে সেই সময় দেখবেন হাজারো মানুষ আপনার পাশে আছে, তবে যখন আপনি দুঃখের সময় পার করবেন সেই সময় আপনি কাউকেই পাশে পাবেন না। সব কথার এক কথা হলো, নিজের জীবনের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে, নিজেরই নেওয়া উচিত। আমি যেটা মনে করি, বলে না, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো অন্যের বুদ্ধিতে বড়লোক হওয়ার চাইতে। আমি আসলে জীবনটাকে এরকমভাবেই দেখি, কারণ প্রত্যেকটা মানুষের মন মানসিকতা, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা সব কিছুই কিন্তু আলাদা। আমি আমার চিন্তাভাবনা দিয়ে আমার মতো করে আমার জীবনযাপন করব। আমি কেন অন্যের কথায় অন্যের সব কিছু নিয়ে আমার জীবনটাকে থামিয়ে রাখবো? আসলে এগুলো হচ্ছে আমার চিন্তাভাবনা, আমার মনোভাব, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে সবারই চিন্তাভাবনা মনোভাব যেহেতু আলাদা, আমার সাথে যে আপনাদের মিলবে এরকমটা কিন্তু না। তবে আমি যে কথাগুলো বলি বা যে কাজগুলো করি, আমি প্রায় সময় দেখি আমার বেশিরভাগ আপুরাই আমার কথাগুলো পছন্দ করেন এবং কি আমার সিদ্ধান্তগুলোকে সমর্থন করেন। সেরকম গত ভিডিওতে আমি আপুদেরকে বলেছিলাম আমি নতুন একটা বিজনেস শুরু করতে চাচ্ছি, আমি চিন্তা ভাবনা করছি। আমার আপুরা কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট এবং কি অনেক সাহস দিয়েছেন। আসলে আপুদের সাহসটা অনেক দরকার, যেহেতু কাজটা অনলাইনেই করতে চাচ্ছি, সে কারণে কিন্তু অনলাইনের আপুদের যদি সাহস না পাই তাহলে কাজটা কোনোভাবেই শুরু করতে পারবো না। যতই নিজের সিদ্ধান্তে নিজের সাহসে একটা কাজ করি না কেন, দেখা গেছে তারপরও কিন্তু মনের মধ্যে একটু ভয় কাজ করে, আমি পারবো কি না, আমাকে দিয়ে হবে কি না, আল্লাহ আমার সহায় হবে কি না, সব কিছু নিয়েই কিন্তু বেশ একটা টেনশনের মধ্যে দিয়েই আমি এখন যাচ্ছি। তারপরও ব্যবসা করতে গেলে লাভ লস সব কিছুর চিন্তা ভাবনা করে সব কিছুর রিস্ক নিয়েই কিন্তু করতে হবে। তারপরও আমরা যেহেতু গৃহিণী, আমরা অল্প পুঁজি নিয়ে অল্প টাকায় খুব ছোটোখাটোভাবে একটা বিজনেস শুরু করতে চাই। সেখানে যদি দেখা গেছে আমরা মানে কি বলে লস প্রজেক্ট হয়ে যায় বা আমরা যদি লস করে ফেলি, এটা কিন্তু আমাদের গৃহিণীদের জন্য অনেক মানে কষ্টের একটা বিষয়। কারণ আমরা কিন্তু বেশিরভাগ সময় হাজব্যান্ডের কাছ থেকে পুঁজি নিয়ে তারপরে হচ্ছে আমরা বিজনেস শুরু করে থাকি। তো তখন দেখা গেছে হাজব্যান্ডের কাছে অনেকের কিন্তু অনেক ধরনের কড়াকড়ি কৈফিয়ত দিতে হয়। তবে আমার এই দিক থেকে কোনো প্রবলেম নেই, কারণ আপনাদের ভাই সব দিক থেকে আমাকে সাপোর্ট করে আর সে সব সময় আমাকে সান্ত্বনা দেয় যে লাভ লস থাকবেই, তো এখানে হচ্ছে রিস্ক নিয়েই কাজ করতে হবে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো। সে আমাকে এরকমই বলে, কিন্তু তারপরও দেখা গেছে নিজের মন তো মানতে চায় না, অনেকটাই টেনশনের মধ্যে দিয়েই আসলে যাচ্ছি। তো আমার আপুরা যদি আমাকে ভালোবাসা দেয়, সাপোর্ট দেয়, ইনশাল্লাহ আমি হচ্ছে কুশি কাটার যে বিজনেসটা করেছি সেখানে যেরকম আপুদের অনেক বেশি ভালোবাসা, অনেক সাড়া পেয়েছি, তো আমার পিছন দিকে ঘুরে তাকাতে হয়নি। তো ইনশাল্লাহ এখানেও অনেক ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আর আমি চেষ্টা করব আমার আগের বিজনেসটাতে যেরকম সবসময় কোয়ালিটিটা খুব ভালো করে মেনটেন করার জন্য, তো এখনও সেম, মানে কাজের কোয়ালিটির দিক থেকে আমি কখনোই ছাড় দিব না। কোয়ালিটিটা আগে মেনটেন করে তারপরেই অন্যান্য কোনো কিছু করব। তো আপুরা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সততার সাথে কোনো কাজ করতে পারি, মানে যেটাই করতে চাই না কেন সেটা যেন সততার সাথে থেকে ভালো কিছু করতে পারি। আর আপুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে আমি কী নিয়ে আসলে বিজনেসটা করতে যাচ্ছি। আসলে আপুরা, আমি যেহেতু অনেক টেনশনের মধ্যে দিয়ে আছি, অনেক চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আছি, তো আমি হচ্ছে একদম ফাইনাল সিদ্ধান্ত নিয়ে তারপরেই আপনাদের জানাবো, এটা আমি চিন্তা করেছি। তার আগে হচ্ছে কোনো কিছুই জানাচ্ছি না, কারণ আমিও অনেক মানে ভাবনা চিন্তার মধ্যে দিয়েই আছি। তো আপনারা দোয়া করবেন আমি যেন খুব দ্রুত আপনাদের সাথে একটা সুখবর বা কী নিয়ে বিজনেস শুরু করতে যাচ্ছি বা কেমনে কি সব কিছু যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ আমি চাচ্ছি যে যদি শুরু করি তাহলে খুব দ্রুত করে ফেলার জন্য। গত ভিডিওতে কিন্তু আমি একটা কুশি কাটার রানার আপনাদের সাথে অফার প্রাইজে শেয়ার করেছিলাম। তো ওটা অফার প্রাইজে শেয়ার করার সঙ্গে সঙ্গেই কিন্তু ওটা সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি কেউ কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই সাথে আমার বিজনেস পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা কুশি কাটার বেবি ড্রেস থেকে শুরু করে ডাইনিং টেবিলের রানার বা যে কোনো জিনিসের কাভার হিসেবেও আপনারা যে কোনো জিনিস তৈরি করিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ এবং কি কালার দিয়ে। আর যদি আপনারা ডিসকাউন্টে কোনো কিছু নিতে চান আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের সাথে ডিসকাউন্টে কিছু না কিছু কুশি কাটার শেয়ার করার জন্য। কারণ কুশি কাটার প্রোডাক্ট কিন্তু এখন খুবই ট্রেন্ডে আছে। আর এটা যেহেতু খুব কষ্টসাধ্য এবং কি অনেকটা সময় নিয়ে নিখুঁতভাবে কাজটা করতে হয়, তো সব আপুরা তো পারে না। সেই সাথে হচ্ছে এটা চাইলেও যেখান সেখান থেকে নেওয়া যায় না, কারণ কোয়ালিটির একটা ব্যাপার আছে। তো আমি যেহেতু অনেক দিন ধরে কাজ করছি, অনেক দিন বলতে কয়েক বছর ধরে কাজ করছি, আপুরা যেহেতু আমাকে ভালোবাসে, বিশ্বাস করে, সে কারণে আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। আর আমি জানি সে কারণে আপুরা অফার দিলে অনেকটা খুশিও হয়, অফারটা কেউই মিস করতে চায় না। তো আপনারা চাইলেই কিন্তু আমাকে জানাতে পারেন কোন কোন প্রোডাক্টের উপরে আপনারা অফার চান, আমি চেষ্টা করব সেই ধরনের প্রোডাক্টের উপরে মাঝে মাঝে আমার পক্ষে যদি সম্ভব হয় অফার দিতে। সেই সাথে আপনারা কিন্তু বেবি নকশি কাঁথা নিতে পারেন। বেবি নকশি কাঁথাগুলো কিন্তু আমি অনেক বড় সাইজের দিচ্ছি, যেগুলো হচ্ছে আপনারা একদম কি বলে 3-4 বছরের বাচ্চাদের অনায়াসে শোয়াতে পারবেন, তো সেরকম সাইজ করে দিচ্ছি। তবে প্রাইসটা এত রিজনেবল রাখছি যেটা আপনাদের সবার সাধ্যের ভিতরে। আর সামনে নতুন কিছু নকশি কাঁথার ডিজাইনও আপনাদের সাথে শেয়ার করব, আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা যদি কেউ বেবি নকশি কাঁথা নিতে চান তাহলে কিন্তু ইনবক্স করতে পারেন। আর বেশিরভাগ আপুরাই কেন যেন আমার পছন্দ মতো কালার, আমার পছন্দ মতো ডিজাইন করে দিতে বলেন। তো এই জিনিসটা আমার সবসময়ই অনেক বেশি ভালো লাগে। আর আমি চেষ্টা করি আমার জায়গা থেকে বেস্টভাবে কাজটা করে দেওয়ার, বেস্ট ডিজাইন, বেস্ট কোয়ালিটি দিয়ে কাজটা করার। আলহামদুলিল্লাহ আমার বিজনেস জীবনে ব্যাড রিভিউ বলতে গেলে ওইরকম নেই। আমি সব জায়গা থেকেই আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ পেয়েছি এবং আমার রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক। রিপিট কাস্টমারের কথা কি বলবো, রিপিট কাস্টমার আছে বিধায় কিন্তু এখন পর্যন্ত বিজনেসটা করে যেতে পারছি। যে কোনো বিজনেসের ক্ষেত্রে রিপিট কাস্টমার কিন্তু অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি দরকার। তো আশা করি আমার সামনে নতুন পথ চলাতেও আপুরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। আর আজকে তো এই কথাগুলো বলতে গিয়ে দেখা গেছে ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলতে পারিনি। আর সকাল থেকে কিন্তু আমি আমার সংসারের অনেক কাজ করেছি। লাস্টে যে ভিডিওটা শেয়ার করেছিলাম ওই দিন তো সকালের অংশটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সকালে নাস্তা খাওয়ার পর থেকেই কিন্তু আবার এই ভিডিওটা, পুরো ভিডিওটা একসাথে দিলে অনেক বড় হয়ে যেত দেখে আমি দুই ভাগ করে দিয়েছি। নাস্তা করার পর আমি কিন্তু বেডরুমটা পুরো ডিপ ক্লিন করে নিয়েছিলাম, সেই সাথে আমি অফ ক্যামেরাতে পুরো বাসাটাই ক্লিন করে নিয়েছিলাম। এরপর দুপুরে রান্নাবাড়া করেছি, আরও আরও অনেক কাজ করেছি। আর এই যে আপনাদের ভাই বাজার থেকে ইলিশ মাছ, তারপর দেশি চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেগুলোও গুছিয়ে রাখলাম। এরপর হচ্ছে বেশ কিছু কাপড় চোপড় ধুয়েছি আমি, তো সেগুলো হচ্ছে এখন ছাদে নিয়ে এসেছি, শুকাতে দিয়ে দিচ্ছি। জানি না আমার কোন কোন আপুরা এখন পর্যন্ত ভিডিওটি জুড়ে আমার সঙ্গে আছেন। যদি আপনারা এখন পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর এই যে এখানে আমাদের ছাদে দারোয়ান পুদিনা গাছ লাগিয়েছিল, লাস্ট তো অনেক বৃষ্টি হলো, আর বৃষ্টিতে পুদিনা গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর রোদ বেশি থাকলে কিন্তু পুদিনা গাছ নষ্ট হয়ে যায়, তবে বৃষ্টির সময় কিন্তু পুদিনা গাছ খুব সুন্দর ভালো হয়। তো আপনাদের ভাই বাজার থেকে কিন্তু বেশ কিছু পেয়ারাও নিয়ে এসেছিলো, তবে এগুলো আমি বের করতে ভুলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আবার রোজা বলছিল যে খাবে, তো ভাবলাম এগুলো সব বের করে রাখি, সেই সাথে ওকে কেটেও দেই। ফ্রুটস খেতে ভালো লাগুক বা না লাগুক, এখন তো প্রতিদিনই ফ্রুটস খেতে হয়, সেই সাথে খাবার দাবারও অনেকটাই সচেতনভাবে খেতে হয়, কারণ ইচ্ছায় আর অনিচ্ছায় নিজের ভালোর জন্য এতটুকু করতেই হবে। আর আমার জায়গা থেকে যেহেতু আমি বেশ অনেকটাই পরিশ্রম করি, তো খাবার দাবার একটু ঠিকঠাক করে যদি না খাই দেখা গেছে অসুস্থ হয়ে পড়বো, আর এত কিছু একা হাতে মেনটেন করতে পারবো না। তো আপনারা দোয়া করবেন আমি আমার শরীরের এই অবস্থা নিয়েও যে এত কিছু করতে পারছি এবং কি নতুন করে আরও কিছু করার চেষ্টা করছি।
তো যেন আল্লাহ তাআলা অবশ্যই নিরাশ না হয় আমার উপর থেকে, যেন আল্লাহর উপর ভরসা করে কাজটা যেরকম শুরু করতে চাচ্ছি সেরকম যেন সাকসেসফুল হতে পারি। জীবনে পরিশ্রম না করলে আসলে বড় হওয়া কোনোভাবেই সম্ভব না। জীবনে যে যত বেশি বড় হতে যাবে তাকে তত বেশি পরিশ্রম করতে হবে। আজকের ভিডিওতে অনেক কথা বলে ফেলেছি, তো আর কিছু বলবো না, এখানে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।